DHN চ্যানেলের বিশেষ আয়োজন DHN বাংলার জনপদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে আছে আমি জাহাঙ্গীর খান। DHN বাংলার জনপদে আজকের আয়োজনে যা থাকছে:
দিনাজপুর পল্লী বিদ‍্যুৎ সমিতি ১ গ্রাহক পরিচালক বোর্ডের সভাপতি, সহসভাপতি ও এলাকা পরিচালকের পদত্যাগের দাবিতে মানববন্ধন। দিনাজপুর প্রতিনিধি মোকাররম হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুর পল্লী বিদ‍্যুৎ সমিতি ১ এর গ্রাহক পরিচালক বোর্ডের সভাপতি, সহসভাপতি ও এলাকা পরিচালকের বিরুদ্ধে বিস্তর অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে তাদের পদত্যাগ ও এলাকা পরিচালক বাতিলের দাবিতে মানববন্ধন করেছেন পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর ইলেকট্রিশিয়ান কল্যাণ সমিতির সদস্যবৃন্দ। মঙ্গলবার সকাল ১১টায় দিনাজপুর সদর উপজেলার গোবিন্দপুর এলাকার পল্লী বিদ্যুৎ সমিতির প্রধান কার্যালয়ের সামনে সড়ক মানববন্ধনে অংশ নেয় ১৩ উপজেলা থেকে আগত পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর ইলেকট্রিশিয়ান কল্যাণ সমিতির সকল সদস্যবৃন্দ। পল্লী বিদ্যুৎ গ্রাহক পরিচালক সমিতির সভাপতি মঞ্জুমান আরা, সহসভাপতি মশিউর রহমান ও এলাকা পরিচালক সাজ্জাদুল ইসলাম একাধিক অনিয়ম ও অভিযোগ এনে ইলেকট্রিশিয়ান কল্যাণ সমিতির জুলফিকার আলী বলেন, বিগত সরকারের আমলে স্থানীয় এমপির ছত্রছায়ায় থেকে দিনের পর দিন অনিয়ম ও দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন তারা। যখন তখন যাকে তাকে জিম্মি করে চাকুরি কেড়ে নেওয়ার ভয়ভীতি দেখিয়ে হাতিয়ে নেয় লক্ষ লক্ষ টাকা। এমন একজন ভুক্তভোগী সুলেন চন্দ্র রায়, ইলেকট্রিশিয়ান ফয়জার রহমান, রানীরবন্দর সাব জোনের ইলেকট্রিশিয়ান রফিকুল ইসলাম, আরও বেশ কিছু ব্যক্তি তাদের নির্যাতনের শিকার। এসব দুর্নীতিবাজ পরিচালক পর্ষদের সভাপতি, সহসভাপতি ও এলাকা পরিচালকের বিরুদ্ধে দ্রুত আইনগত পদক্ষেপ গ্রহণ ও তাদের পদত্যাগের জোর দাবি জানিয়ে বিক্ষোভ করেন এবং এজিএম এর কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইলেকট্রিশিয়ান কল্যাণ সমিতির সাংগঠনিক সম্পাদক ইউনুস আলী ভুট্টু, সদস্য মোহাম্মদ বেলাল হোসেন, ভুক্তভোগী ফয়জার রহমান প্রমুখ।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।